আলাইকুম সবাইকে, গুড আফটারনুন। আমাদের সিলেটে সবসময় একটা ঝোঁক ছিল আমরা লন্ডন যাব। লন্ডনের পরে আমাদের শুরু হলো অন্য কান্ট্রিজ, because London একটু এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছে। সো ওই জিনিসটাই আমরা পরিচয় করিয়ে দিতে যে শুধুমাত্র লন্ডনেই আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, ইউকে ইউনাইটেড কিংডম ছাড়াও যে আপনার কাছে অপশন আছে এবং ইউনাইটেড কিংডমেও যে এখনো অপশন আছে মাস্টার্স ইন রিসার্চ প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য, এবং সেই সাথে আপনার আইএলটিএস জার্নি থেকে আপনার টিকিটিং পর্যন্ত, লন্ডন পৌঁছা পর্যন্ত আপনার যে ধরনের সাপোর্ট সেটা স্কাইলার্ক দিয়ে যাবে। সো ইন that way আমরা একটু ডিফারেন্ট। আর এই ফ্রেন্ডলি এনভায়রনমেন্টটা যা সিলেট থেকে পাওয়া যায়, সব কিছুর জন্য আপনি অন্য সিটিতে যাওয়া লাগবে না, সিলেটেই আছে। সেই জিনিসটা পরিচয় করিয়ে দেওয়ার জন্যই আজকের এই এক্সপোটা আসলে।
আজকে এখানে আসলে এডুকেশন এক্সপোতে এসে শিক্ষার্থীরা কি কি ফেসিলিটি পাচ্ছে?
ফ্যাসিলিটিস আমার কাছে লাগতেছে they are enjoying the game and quizzing, discount পাচ্ছেন, ভাউচার্স পাচ্ছেন, আমাদের ফ্রি কোর্সও ভাউচার আমরা দিয়ে দিচ্ছি। অ্যালং উইথ that আমরা ছোটোখাটো স্কলারশিপের আমাদের যতটুকু পসিবল হয় ছোটো স্কলারশিপের অপশনও রেখেছি, যেমন আমাদের আইএলটিএস অথবা পিটিই কোর্সগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেতে পারবেন যদি ফাইল ওপেনিং করেন। এছাড়া হচ্ছে গিয়ে কনক্রিট ইনফরমেশন, আমরা যে শুধুমাত্র স্টুডেন্ট ভিসা নিয়ে ডিল করছি এরকম না, আমরা যেমন ইউএস এর স্টার্ট আপ ভিসা, লং রানে অনেকের ইমিগ্রেশন রিলেটেড অনেক কমপ্লিকেটেড অলরেডি দুটা কেস আমরা পেয়েছি, তো কারেক্ট গাইডেন্সটা কিন্তু আমরা দিতে পারছি। এবং অনেকে আছে সিলেটে জানে না যে এই ধরনের অভিজ্ঞতা পাওয়া যায় অথবা এই ধরনের সাজেশন পাওয়া যাচ্ছে সিলেটে, সো অনেক হাহুতাশে ভুগেন, সেই জিনিসটা আমরা চাচ্ছি একটু দূর করে দিতে আর কি। সো এই তো। আর আমাদের
আর আমরা একই ব্যানারের নিচে আসলে সবকিছু নিয়ে আসছি। আমাদের স্কাইলার্ক ইন্টারন্যাশনালের আন্ডারে আপনি স্কাইলার্ক একাডেমি থেকে আইএলটিএস পাচ্ছেন, সব ওয়াইটেক করতে পারছেন, পিটিই করতে পারতেছেন, আমাদের সব টেস্টগুলো এখান থেকে করতে পারতেছেন। এরপরে আমাদের প্রসেসিংগুলো আমরা করে দিচ্ছি। ওইখানে যাওয়ার পরেও আমাদের কোনো সাপোর্ট যদি দরকার হয় ওইটাও আমরা প্রোভাইড করতেছি। সো একই ব্যানারের নিচে, একই ছাদের নিচে আপনি সব সুবিধা পেয়ে যাচ্ছেন এ টু জেড ইনশাল্লাহ। আমাদের আরেকটা আরেকটা ছিল যে স্কাইলার্ক ইন্টারন্যাশনাল ব্যানারে আমাদের আরো তিনটা কোম্পানি আছে, যেটা হচ্ছে গিয়ে স্কাই এজ, যেটা আমি বলতে চাই ডিজিটাল মার্কেটিং কোম্পানি, আর আমাদের আছে স্কাইলার্ক একাডেমি আছে, আমাদের আছে স্কাই লিগ্যাল কর্পোরেশন। তো বিস্তারিত উনি বলবেন, আমাদের C E O and my wife. Let's talk to her.
আপনার কাছে একটু যাবো, এর আগে আপনার কাছে জানতে চাই, আপনাদের সিলেট অফিসটা কোন জায়গায়?
আমাদের অফিস নয়া সড়কে, মাহার অপোজিট, ইয়াম্মি হাট গলি, স্কাইলার্ক ইন্টারন্যাশনাল, ওখানে গেলেই পাবেন ইনশাল্লাহ।
একজন মেয়ে হয়ে আসলে এইভাবে একটি একটি প্রতিষ্ঠানের সিইও হয়ে আসলে আপনার এই বিষয়টা জানতে চাই, কিভাবে।
এত বাধা প্রতিকূলতা?
আলহামদুলিল্লাহ, ফ্যামিলি থেকে কখনো বাধা প্রতিকূলতা আসে নাই। আমার সবচেয়ে বড় সাপোর্ট আমার মা, তারপর আমার দুই ভাই, আমার ছোট ভাই ইনক্লুডেড আছে স্কাইলার্কে, সে মার্কেটিং এবং আমাদের ইন্টারভিউস গুলো দেখে, মিনহাজ। সো প্রতিকূলতা শুরুর আগে আমি কিন্তু বুঝিনি, যেটা হয়েছে শুরু করার পরে যে সিলেট মার্কেটে একটা বিজনেস এস্টাবলিশ করা, আর বয়স খুব কম ছিল, পাঁচ ছয় বছর একটু বেড়েছে, তখন আসলে বোঝা হয়নি। তারপর যখন শুরু করি তখন চ্যালেঞ্জটা বুঝলাম যে একটা মেল ডমিনেন্ট ফিল্ডে ডিফিকাল্ট, আর এর মধ্যে তো কোভিড চলে আসে। আমরা টু থাউজেন্ড নাইনটিনে শুরু করি, তো right after that Covid happens, আমরা ফার্স্ট অনলাইনে সুইচ করি, অনলাইনে কাউন্সেলিং সিলেট বেসড এবং Duolingo classes, IELTS online. So ওগুলা সার্ভাইভাল টেকনিক্স হিসেবে অথবা বাসায় বসে বোর্ড হচ্ছিলাম, বিজনেসটা চালাইতে হবে এই জন্য শুরু করা। তারপর দেখলাম যে মানুষজনের আসলে এটা দরকার, অনলাইনে একটা প্রেজেন্স, সো ওইখান থেকেই শুরু করা। আর ডিফিকাল্টি বলতে গেলে অনেক বলতে হয়, বাট আলহামদুলিল্লাহ ফেস করেছি। সিলেটের যে সাপোর্টটা ছিল, সিলেটের মানুষের মানে জনগণের যে সাপোর্টটা ট্রিমেন্ডাস। ইভেন আজকেও কিন্তু আশা করিনি আমরা, because আমরা মার্কেটিংটা খুব স্বল্প পরিসরে করেছি একেবারে লাস্ট মোমেন্টে, the response is huge. So once again Sylhet has proven that যে they are supporting Skylark in, in the long run, inshallah. Surprise definitely, but আমরা সার্ভিসটা যতদিন আছি সিলেটে, যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ রেখে যাব। স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার ইচ্ছা নেক্সট, because আমরা যখন স্পেশালি ইন্টারভিউসগুলো নেই অথবা আমরা যখন কাউকে বিদেশে পাঠাইতে যাই, আমরা পাঠিয়ে দিই ঠিক আছে, ভিসা হয়ে যায়, কিন্তু ওইখানে যাওয়ার পর একটা মানুষ যখন ইংলিশ জানে না অথবা ইংলিশে একটু হেজিটেন্ট ফিল করে অথবা বেসিক যে লাইফ স্কিল, ড্রাইভিংটা, এইসব জিনিসগুলোর ইনফরমেশন মিসিং হয় দেখেই কিন্তু ওইখানে বিদেশ যাওয়ার পরে একটু চ্যালেঞ্জিং হয়ে যায় সবকিছু। তো ওই জন্য স্কিল ডেভেলপমেন্টে কাজ করা। আর ইংলিশ নিয়ে সবসময় থাকবে, English has been core of my business and everything. ইংলিশের প্রতি ভালোবাসা থেকেই কিন্তু শুরু করা স্কাইলার্ক, এবং এই জিনিসটা নিয়ে কাজ করে যাবো ইনশাল্লাহ। সো আমরা আপাতত যেহেতু ইমিগ্রেশন এডুকেশন নিয়ে কাজ করছি, ইন the long run আমাদের কাছে আমি সামনেই দেখতে পাচ্ছি we have এহসান, আপনি চাইলে কথা বলতে পারেন আমাদের সাথে, কিন্তু স্কিল ডেভেলপমেন্ট নিয়ে তারাও কাজ করছে। সো স্কাইলার্ক অথবা আমাদের সাথে পরিচয় অনেক আগ থেকে। So I would definitely appreciate taking a small interview for them. সিলেটের যে স্ট্রাগলটা স্কিল ডেভেলপমেন্টে, ওইটা একটু যদি কমানো যায় আর কি। That's the plan, that's the next surprise.
Expectation ছিল, আলহামদুলিল্লাহ ওই রকমই আছে, এর চেয়ে বেশি পাচ্ছি। তো আমাদের মেইন যে জিনিসটা আমরা যে ইন্টেনশনটা নিয়ে সবার সাথে থাকতে যাচ্ছি সেটা হচ্ছে যে ভালো একটা গাইড করা। ফার্ম বিভিন্ন জায়গাতে আছে, তো স্টুডেন্টদের কার কোন ক্যাটাগরি, কার সাথে কোনটা স্যুট করবে, ওই জিনিসগুলোতে ফোকাস করা উচিত। তো আমরা ওই অনুযায়ী বা ওই জিনিসটা ওই থিমটা মাথায় রেখে কার কোন দিকে মুভ করলে ভালো হবে, জাস্ট আসলো বললাম হবে হবে না এরকম বলে দিলাম না, ওর জন্য কোন জায়গাটা বেটার, ওর রেজাল্ট, ওর ইচ্ছা অনিচ্ছা সবকিছু বুঝে আর কি আমরা ওইভাবে গাইড করছি সবাইকে এবং আলহামদুলিল্লাহ রেসপন্স অনেক ভালো। স্টুডেন্ট ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, ওয়ার্ক পারমিট, মোটামুটি যথেষ্ট ভালো ক্রাউড এবং ইনশাল্লাহ আরও হবে।
আমি আছি ইংলিশ স্কলার্স হান্ট। আমরা মূলত সিলেটে হচ্ছে ওভারঅল সিলেট ডিভিশনে ইংলিশ নিয়ে কাজ করি। তো আমরা হচ্ছে স্কাইলার্ক ইন্টারন্যাশনালের সাথে একটা কোলাবোরেশনে কাজ করছি। সবকিছুতেই অ্যাজ এ এল্ডার সিস্টার আপু আমাদের হচ্ছে সবকিছুতে হেল্প করেন আর কি। আর পাশাপাশি এখানে আমি আসার পর আসলে সিলেটে তো এজেন্সির অভাব নেই, সবকিছুরই অনেক বলা চলে। হ্যাঁ হ্যাঁ আপনি হচ্ছে দুই পা ফালাইলে আপনি নতুন নতুন কনসালটেন্সি ফার্ম দেখবেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ট্রাস্ট ইস্যুজের একটা জায়গা তৈরি হয়, যেটা অলরেডি স্কাইলার্ক ইন্টারন্যাশনাল করে ফেলেছে। পাশাপাশি হচ্ছে এইখানে আপনি একটু সাকসেস রেশিও অন্যান্য কোম্পানিগুলোর সাথে শেয়ার কম্পেয়ার করলে আপনি দেখতে পারবেন যে স্কাইলার্কের সাকসেস রেশিওটা প্রিটি মাচ বেটার অন্যান্য জায়গাগুলো থেকে, এবং ট্রাস্ট ইস্যুস যেগুলো থাকে ওটা তো অলরেডি বলেছি। তো এই জন্য আমার মনে হয় যে Skylark is a good option যারা হচ্ছে অ্যাব্রোডে যেতে চায়, বিভিন্ন জায়গায় যেতে চায় for study, for work permit or other any option, তো তাদের জন্য এই জায়গাটা বেটার আর কি। এবং রেসপন্স তো আলহামদুলিল্লাহ খুব ভালো আসছে আর কি। তো এই, এবং আমরাও পাশাপাশি ইংলিশ স্কলার্স হান্টের সাথে একসাথে হচ্ছে স্কাইলার্কের সাথে কাজ করতে পেরে আমরাও মোটামুটি প্রাউড ফিল করতেছি একসাথে আর কি। তো এই তো।